আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব চাকরির খবর পত্রিকাতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা হলো সমবায় অধিদপ্তরে এখানে পাঁচশো এগারো জন লোক নিবে বিভিন্ন পদে। এখানে পরিদর্শক পদ আছে, অফিস সহায়ক, ক্যাশিয়ার, এরকম টোটালি অনেকগুলো পদে তারা লোক নিবে। অফিস সহায়ক পদে নিবে একশো উনসত্তর জন। তো টোটালি তারা পাঁচশো এগারো জন লোক নিবে। আপনারা অবশ্যই বিজ্ঞপ্তিটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে ভালোভাবে পরে আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করে ফেলবেন। তারপরে যে পদ সেটা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এখানে তারা দুইশো সাতাত্তর জন লোক নিবে বিভিন্ন পদে। সহকারী সহকারী প্রকৌশলী, তারপরে হলো হিসাব করণিক, হিসাব রক্ষক, উপসহকারী প্রকৌশলী, এগুলো টোটাল পদে আপনার দুইশো সাতাত্তর জন লোক নেবে। তো এরপরে যে পদ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে চারশো বাহাত্তর জন লোক নেবে বিভিন্ন পদে। এবং এরপরে যে পদ সেটা হলো বাংলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে একশো সাতাশি জন লোক নেবে বিভিন্ন পদে। হিসাব রক্ষক পদে পঁচিশ জন, কম্পিউটার অপারেটর পদে সাতাশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার পদে ছিয়াত্তর জন, এরকম টোটালি একশো সাতাশি জন সাতাশি জন লোক নিবে বিভিন্ন পদে। তারপরে খাদ্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তরে সতেরোশো একানব্বই জন লোক নেবে। অর্থাৎ এখানে বিশাল বড় একটা সার্কুলার, আপনারা অবশ্যই আপনারা দেখে কাঙ্ক্ষিত পদে আবেদন করে ফেলবেন। এরপরে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আরো আছে দুশো ছেষট্টি জন লোক নেবে বিভিন্ন পদে। এবং বাংলা জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে ছেচল্লিশ জন লোক নেবে এবং জেলা প্রশাসক গোপালগঞ্জে বিশ জন লোক নেবে এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে তারা দশ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জেনারেল ম্যানেজার পঞ্চ পূর্বাচল ঢাকা, এখানে তারা তিরিশ জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক ঝালকাঠিতে তারা আঠারো জন লোক নেবে এবং স্থানীয় সরকার ইনস্টিটিউটে তারা চারজন লোক নেবে বিভিন্ন পদে। তো এখানে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এরপরে দেখেন বিজ্ঞপ্তিটা অর্থ মন্ত্রণালয়, এখানে অর্থ মন্ত্রণালয়ে আঠাশ জন লোক নেবে বিভিন্ন পদে এবং জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন লোক নেবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনত্রিশ জন লোক নেবে বিভিন্ন পদে এবং জেলা পরিষদ জয়পুরহাটে তিনজন লোক নেবে এবং জেলা জজ কার্যালয় রাজশাহীতে সতেরো জন লোক নেবে এবং Mirpur cantonment public school and কলেজে ছয় জন, জেলা প্রশাসক যে চট্টগ্রাম এখানে উনিশ জন নিবে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একুশ জন এবং সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া এখানে একানব্বই জন লোক নেবে। এবং এই এখানে আপনার স্বাস্থ্য সহকারী পদে নিবে আটাত্তর জন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোরে নিবে তারা ছয় জন লোক বিভিন্ন পদে এবং রাজউক উত্তরা মডেল কলেজ তারা পনেরো জন লোক নিবে। তো এছাড়াও Exim Bank, Bombay Sweets and Company, Apex Footwear Limited, Mister Hi-Pack, Pran Group ইত্যাদি কোম্পানি অনেকগুলো নিয়োগ আছে। আপনারা সবগুলো নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপনার চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।